আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপে কিভাবে যে কোনো নাম্বার ব্লক করবেন। আবার অনেকেই আছেন যে চাইতেছেন হোয়াটসঅ্যাপে যে নাম্বারগুলো ব্লক করছেন সেগুলো থেকে কাউকে আনব্লক করতে চাইতেছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বার কিভাবে ব্লক দিতে হয়, আবার কিভাবে ব্লক থেকে আনব্লক করতে হয়। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, এই কাজটি কিভাবে করবেন চলেন দেখে নেই। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার মেসেঞ্জারে, ঠিক আছে? তো আমি মেসেঞ্জারে চলে আসলাম। তো মেসেঞ্জারে চলে আসার পর আপনাদেরকে প্রথমত আমি যে কোনো একটি আইডি ব্লক দিয়ে সেটা আবার আনব্লক করব, ঠিক আছে? তো দেখেন সবার উপরে যে আজীবন নামে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটা আমি ব্লক দিব। তো ব্লক দেওয়ার জন্য দেখেন এই আইডির উপর ক্লিক করে দিতে হবে। তো আইডির উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন ডাইন পাশে সবার উপরে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে সবার উপরে ভিউ কন্টাক্ট নামে যে লেখাটা আছে সবার উপরে, এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। আমি যেরকম ভাবে আপনাদেরকে এই কাজটি করে দেখাবো সেই রকম ভাবে কিন্তু এই কাজটি আপনারা করবেন, ঠিক আছে? টেনে টেনে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো তারপর দেখেন আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর সবার নিচে দেখেন ইনু ব্লক নামে যে লেখাটা আছে তার পাশে কিন্তু এই আজীবন নামে যে লেখাটা আছে তার আইডি কিন্তু এটা। এখন আমি যদি ব্লক করে দিই এই জায়গা থেকে তাহলে কিন্তু এই আজি আজীবন নামে এই আইডিটা ব্লক হয়ে যাবে। তো তো ব্লক দেওয়ার জন্য কি করতে হবে দেখেন ইনু এই ব্লক আজীবন নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিতে হবে। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এনু এই ব্লক নামে যে লেখা আছে এটার উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আমার কিন্তু এই আজিবরের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু ব্লক হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমি এই আইডিটা আনব্লক করে দেখাবো। আপনাদের হয়তো বা অনেকেরই আছে যে আপনি যাদেরকে ব্লক করেছেন তাদের আইডিটা এই জায়গায় নাই, ঠিক আছে? এই জায়গায় নাই। আপনারা সেই আইডিগুলো কিন্তু ব্লক লিস্টে খুঁজে পাবেন। তো সেই ব্লক লিস্টটা কোথা থেকে বের করবেন সেটা এখন দেখিয়ে দিতেছি। তো দেখেন ব্লক লিস্ট বের করার জন্য আপনি কি করবেন, উপরে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। তো আমি চাইলে কিন্তু এই আজিবরের যে আইডিটা ব্লক করছি এই আজিবরের এই আইডির উপর ক্লিক করে আমি ব্লকটা ব্লক করা নাম্বারটা আনব্লক করতে পারবো। তো আপনারা অনেকে আছেন চাইতেছেন যে আপনি যে যাদেরকে ব্লক করছেন তাদের আইডি এই জায়গা থেকে খুঁজে পাইতেছেন না, তাই আনব্লক করতে পারতেছেন না, তো তাদের আইডি কিভাবে খুঁজে বের করবেন আমি এখন দেখিয়ে দিতেছি। তো দেখেন এনু আপনি থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর এই জায়গায় দেখেন এনু সেটিংস নামে লেখা থাকবে, এই সেটিংস এর উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এনু প্রাইভেসি নামে যে লেখা আছে তালার মতো আইকন, এই প্রাইভেসি লেখার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো ভিউয়ার্স, তারপর দেখেন আপনারা কি করবেন, এই জায়গা থেকে একটু নিচে আসবেন। একটু নিচে আসলে দেখেন এই জায়গা থেকে ব্লক কন্টাক্ট নামে যে লেখাটা আছে এই ব্লক কন্টাক্টের উপর ক্লিক করে দিবেন। তো ব্লক কন্টাক্টের উপর ক্লিক করার পর দেখেন এখন আমার কিন্তু এই দুইটা আইডি ব্লক করছি। তো দেখেন আপনাদেরকে প্রথমত যে আইডিটা আমি ব্লক করে দেখাইছিলাম আজীবন নামে, সেই আইডিটা কিন্তু এই জায়গায় শো করতেছে। তো এই আইডিটাও কিন্তু আমি ব্লক করছি, এই আইডিটা কিন্তু আমার ওই ডায়াল প্যাডে নাই, ঠিক আছে, আমার কিন্তু হোয়াটসঅ্যাপের সামনে কিন্তু এই আইডিটা নাই। তো আপনি যে আইডিগুলো খুঁজে পাচ্ছেন না আনব্লক করার জন্য, সেই আইডিগুলো কিন্তু এই জায়গায় আপনাদের শো করবে। আপনি কাকে কাকে এই জায়গা থেকে আপনার হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করেছেন সে প্রত্যেকটা আইডি কিন্তু এই জায়গা থেকে শো করবে। তো আপনারা আনব্লক করার জন্য কি করবেন আমি এখন দেখিয়ে দিতেছি। আনব্লক করার জন্য আপনি যে কোনো আইডির উপর ক্লিক করে দিবেন। তো আমার দুইটা আইডি আছে, আমি দুইটা আইডি কিন্তু আনব্লক করতে পারবো। তো দেখেন এই আজীবন নামে যে আইডিটা আছে এটার উপর আমি ক্লিক করে দিলাম। তো আপনি যার আইডিটা আনব্লক করতে চাইতেছেন তার আইডির উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন এই জায়গা থেকে আনব্লক নামে লেখা আছে, এই আনব্লকের উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের এই আইডিটা এই জায়গা থেকে চলে যাবে। তো এই জায়গা থেকে চলে গেছে, ঠিক আছে, চলে গেছে। এই আইডিটা কিন্তু আমার আনব্লক হয়ে গেছে। তো এই আইডিটা কোথায় গেল আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা কিন্তু আমার সামনে আছে। তো আপনার হয়তোবা এই আইডিটা সামনে নাও যেতে পারে। ওই আইডির নামটা আপনারা খেয়াল করে রাখবেন, মনে করে রাখবেন যে আইডিটা আপনারা আনব্লক করবেন সেই আইডির নামটা মনে রাখবেন, ঠিক আছে। তারপরে তুমি ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পর দেখেন আমার কিন্তু এই আজীবর এই আইডিটা কিন্তু আমি আগে ব্লক করছিলাম, এখন কিন্তু আবার আনব্লক করে দিলাম ওই জায়গা থেকে। আমি চাইলে এই জায়গা থেকে আনব্লক করতে পারতাম, তো আপনাদেরকে সহজে বোঝানোর জন্য ওই জায়গা থেকে আমি ব্লক লিস্টটা বের করে আনব্লক করে দেখালাম। আপনার হয়তোবা আপনি এই জায়গা থেকে নাম্বারটা খুঁজে পাচ্ছেন না, ব্লক লিস্টে গেলে সেই নাম্বারটা খুঁজে পাবেন, ঠিক আছে। তো দেখেন যাকে আনব্লক করবেন তার আইডির নামটা মনে রাখলে কি হবে, এই জায়গা থেকে আপনি সার্চ বক্সে ক্লিক করে আপনি সেই আইডির নামটা লিখে সার্চ করলে সেই আইডিটা এই জায়গা থেকে খুব সহজে আপনারা খুঁজে পাবেন। তার কারণেই আপনি আপনাদেরকে বলছি যে আপনি যে আইডিটা আনব্লক করবেন সেই আইডির নামটা মনে রাখবেন কিংবা তার ফোন নাম্বারটা মনে রাখবেন। যেহেতু আপনি আইডি এ জায়গাতে ডিলিট করে দিয়েছেন কিংবা আপনি হোয়াটসঅ্যাপটা আনইনস্টল করে দিয়েছিলেন, নতুন করে আবার আনছেন, তা খুঁজে নাও পাইতে পারেন, ঠিক আছে। তার জন্য আপনি যা যে আইডিটা আনব্লক করবেন সেই আইডির নামটা মনে রাখবেন কিংবা ফোন নাম্বারটা মনে রাখবেন, তাহলে কিন্তু আপনার এই জায়গাতে খুব সহজেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে হোয়াটসঅ্যাপে ব্লক করতে হয়, কিভাবে আবার আনব্লক করতে হয়। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।